আপনি কি জানেন যদি আপনার বাসায় হঠাৎ অনেক পিঁপড়া দেখা দেয় তাহলে তার লক্ষণটা কি? চলুন আমার প্রিয় বন্ধুগণ, সুন্দর একটি হাদিস, আশা রাখি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত শুনবো। যদি আপনার বাসায় হঠাৎ করে অনেক পিঁপড়া দেখা দেয় তাহলে এটি কোনো সাধারণ বিষয় নয়। ইসলামিক স্কলারদের মতে আল্লাহর পক্ষ থেকে পাঁচটি নিয়ামতের যে কোনো একটি। আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুগণ, আপনারা হয়তো জানেন না পবিত্র কোরআনে পিঁপড়ের একটি সূরা আছেন। একবার কল্পনা করে দেখুন কতটা গুরুত্বপূর্ণ হলেও পবিত্র কোরআনে পিঁপড়ের নামে একটি সূরা থাকে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, এই ক্ষুদ্র প্রাণী কি বার্তা দেয় আমাদেরকে? কেন ইসলামে বাসার মধ্যে পিঁপড়াকে হত্যা করা নিষেধ আছে? নবী সুলাইমান আলাইহিস সালাম আলাইহিসসালামের সঙ্গে পিঁপড়ের একটি অবাক করা ঘটনা রয়েছে, যা আমাদের সবার জানা প্রয়োজন। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব বাসায় যদি হঠাৎ করে অনেক পিঁপড়া হয় তার কারণটা কি। নবী সুলাইমান আলাইহিস সালাম আলাইহিসসালাম ও পিঁপড়ের একটি অসাধারণ কাহিনী এবং কেন আমাদেরকে ইসলাম শিখায় এই ছোট্ট প্রাণীদেরকেও গুরুত্ব দিতে। গল্প শেষে আপনি অবশ্যই বুঝতে পারবেন কেন এই ছোট্ট পিঁপড়ে আল্লাহ তাআলার জন্য খুবই গুরুত্বপূর্ণ। একদিন সুলাইমান আলাইহিস সালাম আলাইহিসসালাম আল্লাহ তাআলার জিকিরে নদীর পাশে বসে আল্লাহ তাআলার জিকিরে অনেক মগ্ন ছিলেন। হঠাৎ তিনি দেখলেন ছোট্ট একটি পিঁপড়ে তার মুখে খাবার নিয়ে নদীর ধারে যাচ্ছেন। সে ধীরে ধীরে অত্যন্ত সতর্কতার সাথে নদীর ধীরে থামল। নবী সুলাইমান আলাইহিস সালাম আলাইহিসসালাম আগ্রহ ভরে সেই দৃশ্যটি দেখলেন। ঠিক তখনই হঠাৎ নদীর ভিতর থেকে একটি ব্যাঙ ভেসে উঠল এবং ধীরে ধীরে তার মুখ খুলল। আর অবাক করার মতো ভাবে পিঁপড়েটি একেবারে শান্তভাবে তার মুখের ভিতরে ঢুকে পড়ল। আপনি হয়তো এটা ভাবছেন ব্যাঙটি এবার পিঁপড়েটিকে খেয়ে ফেলবে, কিন্তু না। নবী সুলাইমান আলাইহিস সালাম আলাইহিসসালামের মনে তখনই তেমনটা আশঙ্কা আসলো। পরবর্তী ঘটনা ছিল আরো বিস্ময়কর। ব্যাঙটি তার মুখে বন্ধ করে নদীর দিকে ঝাঁপ দিল। নবী সুলাইমান আলাইহিস সালাম আলাইহিসসালাম পুরো ঘটনাটি পর্যবেক্ষণ করলেন। কিছুক্ষণ পর আবার ব্যাঙটি পানির উপরে ভেসে উঠল এবং তার মুখ খুলল। সেই একই পিঁপড়েটি নিরাপদে তার মুখ থেকে বের হয়ে আসলো। এবার নবী সুলাইমান আলাইহিস সালাম আলাইহিসসালাম খেয়াল করলেন পিঁপড়েটির মুখে ওই খাবারটি আর নেই। এখানে একটি কথা মনে রাখতে হবে, নবী সুলাইমান আলাইহিস সালাম আলাইহিসসালাম সেই বিশেষ ব্যক্তি ছিলেন যিনি সমস্ত প্রাণীর ভাষা বোঝার ক্ষমতা রাখতেন। আল্লাহ তাআলা তাকে ওই ক্ষমতা দিয়েছিলেন। তিনি পিঁপড়েটিকে ডেকে জিজ্ঞেস করলেন, আমি দেখলাম তুমি মুখের ভিতর খাবার নিয়ে ব্যাঙের মুখের ভিতরে ঢুকলে, কিন্তু এখন ফিরেছ, তোমার মুখে সেই খাবারটি নেই। আসলে ভিতরে কি ঘটেছিল আমি জানতে চাই। পিঁপড়েটি বিনয়ভাবে জবাব দিল, হে আল্লাহর প্রিয় নবী, আমি প্রতিদিন নদীর নিচে একটি পাথরের নিচে যাই। নদীর নিচে পাথরের নিচে একটি ছোট্ট কৃমি বাস করে।
আল্লাহ তাআলা তাকে এমন এক জায়গায় সৃষ্টি করেছেন যে সেখানে নিজেই সে চলতে পারে না, এবং কি তার নিজের খাবার জোগাড় করাও অসম্ভব, সেই বাহিরেও আসতে পারে না। আল্লাহ তাআলা তার প্রতিদিনের খাবারের দায়িত্বটাই কিন্তু আমাকে দিয়েছেন, আর এই দায়িত্বে আমি যেন সঠিকভাবে পৌঁছাতে পারি তার জন্য একটি ব্যাংকেও নিয়োজিত করেছেন। ব্যাংকটি আমাকে প্রতিদিন মুখে করে পানির নিচেই নিয়ে যায়, আর আমি মুখের ভিতর খাবারটি ওই ক্ষুদ্র প্রাণীটির কাছেই রেখে আসি। এরপর ব্যাংকটি আবারও আমাকে নদীর তীরে নিরাপদে নিয়ে আসে। নবী সুলাইমান আলাইহিস সালাম আলাইহিস সালাম তখন ওই পিঁপড়েটিকে জিজ্ঞেস করে, তুমি যখন ওই কৃমিটিকে খাবার দিয়ে আসো তখন কি সে তোমাকে কিছু জিজ্ঞেস করে? তখন পিঁপড়েটি বলল, হে আল্লাহর রাসূল, জি হ্যাঁ, সে সবসময় একটি কথাই বলে, রহমতশীল ও রিজিকদাতা একমাত্র আল্লাহ তাআলা, যিনি আমাকে এই গ্রহণ পানির নিচেও ভুলে যাননি, তিনি কিভাবে মানব জাতিকে ভুলে যাবেন? সুবহানাল্লাহ। তিনি তার সকল সৃষ্টি যতই ক্ষুদ্র হোক না কেন তিনি রিজিক দিতে কখনোই ভুলে যান না। ইসলামিক স্কলারদের মতে যদি ঘরের মধ্যে কোনো পিঁপড়ে আসে আর যদি নিয়মিত হঠাৎ করে অনেক পিঁপড়ে দেখা দেয়, সেটিও হতে পারে আল্লাহর তরফ থেকে একটি ইশারা, বরকতের এবং রিজিকের একটি ইশারা। কেননা যেখানে অনেক পিঁপড়ে আসে সেখানে আল্লাহ তাআলা রিজিক বৃদ্ধি করে দেয়। আসুন আমরা সবাই আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখি, আল্লাহর সৃষ্টির প্রতি বিশ্বাস রাখি, আল্লাহ তাআলার রিজিকের প্রতি বিশ্বাস রাখি এবং তার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করি। পিঁপড়ের উপস্থিতি বিরক্তিকর নয়, বরং বরকতময়। আমরা অনেক সময় ঘরের মধ্যে পিঁপড়ে দেখলে বিরক্ত হই, ভাবি কিভাবে মারা যায়। অথচ ইসলামিক দৃষ্টিভঙ্গিতে ঘরে পিঁপড়ে আসা খারাপ কিছু নয়। ঘরে পিঁপড়ে আসা মানে কি বোঝা যায়? ঘরে পিঁপড়ে যদি নিজে থেকে সংগঠিতভাবে চলাফেরা করে তাহলে সেটা অনেক সময় বরকত, রিজিক ও অর্থনৈতিক ইঙ্গিত দিয়ে থাকে। বিনা প্রয়োজনে একটি জীবজন্তুকেও হত্যা করা নিষেধ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অন্যকে শোনার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।